সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর খ্রিস্ট ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। তো প্রথমে তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষার মানবন্টন দেখে নেওয়া যাক। 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% থাকবে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজে থাকবে 10 নম্বর, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপনা থাকবে 10 নম্বর, আর শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এখানে থাকবে আরও 10 নম্বর। এই মোট 30 নম্বর হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। আর সামষ্টিক মূল্যায়নে 70%-এর জন্য একটা 100 নম্বরের পরীক্ষা হবে, 3 ঘন্টা সময়। এই জন্য যে আইটেমগুলো থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন 15টা 15 নাম্বার, এক কথায় প্রশ্ন 10টা হচ্ছে 10 নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন 10টা 2 করে 20 নাম্বার, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন 5টা থাকবে, এখান থেকে 3টা অ্যান্সার করতে হবে, প্রতিটা 5 মার্ক করে 15 নম্বর। আর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর 7টা থাকবে, এখান থেকে 5টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 8 মার্ক করে 40 নাম্বার। আর প্রতিটা দৃশ্যপটে আবার 2টা করে অংশ থাকবে, ঠিক আছে? তো এই হচ্ছে মোট 3 ঘন্টায় তোমাদের 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। পরবর্তীতে এটাকে 70-এ কিন্তু কনভার্ট করে নেওয়া হবে। তো শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা দেখব তোমাদের সপ্তম শ্রেণীর খ্রিস্টধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা। অঞ্জলি 2, উপহার 28 থেকে 37, পৃষ্ঠা 39 থেকে 54। অঞ্জলি 3, উপহার 38 থেকে 56, পৃষ্ঠা 56 থেকে 82। এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা। তো একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, এখানে কিছু অ্যাসাইনমেন্টের নমুনা আছে। এভাবে তোমাদের কিন্তু পরীক্ষার শিক্ষণকালীন মূল্যায়নটা করা হতে পারে। আর এখানে পরবর্তীতে নমুনা প্রশ্ন দেওয়া আছে, যার মাধ্যমে শিক্ষক তোমাদের এর সাহায্য নিয়ে পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন। তো আমরা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর খ্রিস্টধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মূল্যায়ন সম্পর্কিত আলোচনা। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।